স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নির্যাতিত ফিলিস্তিনের স্বাধীনতা। স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নির্যাতিত ফিলিস্তিনের স্বাধীনতা। মানি না, মানব না আর হিংস্র পশুর দখলদারি, নানা চলবে না আর নরপিচাসের খবরদারি। মানি না, মানব না আর হিংস্র পশুর দখলদারি, নানা চলবে না আর নরপিচাসের খবরদারি। আগ্নেয়গিরির মুখ খুলে দে, আগ্নেয়গিরির মুখ খুলে দে, যাক পড়ে ওই অসভ্যতা। স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নির্যাতিত ফিলিস্তিনের স্বাধীনতা। স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নির্যাতিত ফিলিস্তিনের স্বাধীনতা। শক্ত করে ধরো মুমিন বীর খালিদের ভাঙা অসি, ভেঙে ফেলে দুর্গ ওদের গলায় ঝোলা ফাঁসির রশি। শক্ত করে ধরো মুমিন বীর খালিদের ভাঙা অসি, ভেঙে ফেলে দুর্গ ওদের গলায় ঝোলা ফাঁসির রশি। থেমে যাক যুদ্ধ নামের, থেমে যাক যুদ্ধ নামের ভণ্ডামি আর বর্বরতা। স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নির্যাতিত ফিলিস্তিনের স্বাধীনতা। স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নির্যাতিত ফিলিস্তিনের স্বাধীনতা। না খেয়ে যাচ্ছে মরে মায়ের কোলে দুধের শিশু, তোরা কি মানুষ নাকি আমাজনের বন্য পশু? না খেয়ে যাচ্ছে মরে মায়ের কোলে দুধের শিশু, তোরা কি মানুষ নাকি আমাজনের বন্য পশু? কোথায় আজ বিশ্ব বিবেক, কোথায় আজ বিশ্ব বিবেক, কোথায় তোদের মানবতা? স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নির্যাতিত ফিলিস্তিনের স্বাধীনতা। স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নির্যাতিত ফিলিস্তিনের স্বাধীনতা। স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নির্যাতিত ফিলিস্তিনের স্বাধীনতা।